নমস্কার, আমি আচার্য অনুপ শাস্ত্রী। আজকে আপনাদের সামনে আমি এসেছি। জুলাই মাস পড়ে গেছে। এই জুলাই মাসে যে বিভিন্ন রাশি আছে, সেই রাশির জাতক জাতিকাদের এই জুলাই মাসটা কেমন যাবে, অর্থাৎ জুলাই মাসে তাদের জীবনের কি কি ঘটতে পারে বা কি পরিবর্তন হতে পারে, তাই নিয়ে একটু আমরা সামান্য আলোচনা করব। আমাদের রাশিচক্রে 12টা রাশি আছে। এই 12টা রাশির ওপরে বিভিন্ন গ্রহের প্রভাব পড়ে। জুলাই মাসে বৃহস্পতি ও মঙ্গল এই দুটো গ্রহের মিলন হতে চলেছে। এই মিলনের ফলে কয়েকটা রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে এবং পারিবারিক বিষয়ে অতীব শুভ ফল প্রাপ্তি হবে। আমি এক এক করে জুলাই মাসটি এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ হবে। সেগুলি হলো মেষ রাশির জাতক জাতিকাদের, মিথুন রাশির জাতক জাতিকাদের, সিংহ রাশি, তুলা রাশি ও মকর রাশি। এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের জুলাই মাসটা খুবই ভালো যাবে। সবকটি রাশি সম্পর্কেই বলবো এবং যে সমস্ত রাশিগুলির জাতক জাতিকার এই বৃহস্পতি ও মঙ্গলের মিলনের ফলে বিশেষ শুভ ফল লাভ হবে সেই ব্যাপারেও আমি বলবো। রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি। মেষ রাশি জাতক জাতিকারা এই জুলাই মাসে হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি হতে পারে, অর্থাৎ তাদের হঠাৎ কোনো তাদের যেটা প্রাপ্তির কথা নেই এইরকম কোনো জায়গা থেকে কিছু অর্থপ্রাপ্তি ঘটতে পারে। আর তাদের নিজের গৃহে অথবা কোনো আত্মীয় স্বজনের মধ্যে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে। স্বাস্থ্য মোটামুটি ভালো যাবে, বিশেষ কোনো পরিবর্তন বা স্বাস্থ্যের হানির সম্ভাবনা নেই। এবার আসি পরের রাশি বৃষ রাশি।
জুলাই মাসে বৃষ রাশি জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কিছু সমস্যা হতে পারে, তবে এই সমস্যাটা জুলাই মাসের প্রথম দিকে যদি সমস্যা ঘটে তাহলে সেই সমস্যা এই মাসের তৃতীয় সপ্তাহে সেই সমস্যা দূর হয়ে যাবে। তবে পরিবারের কোনো প্রবীণ সদস্যের শারীরিক বিষয়ে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। যারা শিক্ষার্থী অথবা চাকরি প্রার্থী তাদের সাফল্য ঘটবে। এবার আসি পরের রাশি মিথুন। জুলাই মাসে মিথুন রাশি জাতক জাতিকারা কিছু বিশেষ ঘটনার সম্মুখীন হবেন। কিছুটা ঝুঁকি স্বীকার করলে তাদের উপার্জন বৃদ্ধি পাবে। অর্থাৎ যারা ব্যবসা বা অন্য কোনো ক্ষেত্রে যুক্ত আছেন তারা সামান্য ঝুঁকি স্বীকার করে দিলে তাদের কিন্তু অর্থপ্রাপ্তি বেশি হবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে ব্যবসার প্রসার ঘটবে, নতুন ব্যবসার সম্ভাবনা আছে। গৃহে কোনো বিবাহ অথবা কোনো মাঙ্গলিক কাজ হতে পারে। শারীরিক অবস্থা ভালো থাকবে এবং যারা কিঞ্চিত অসুস্থ আছেন তাদের স্বাস্থ্যের উন্নতি হবে। পরের রাশি কর্কট। কর্কট রাশির জাতক জাতিকাদের জুলাই মাসে যারা চাকরির ক্ষেত্রে চেষ্টা করছেন কিছু বাধা প্রাপ্ত হতে পারে। বিদেশ যাত্রার একটা সম্ভাবনার কিন্তু যোগ দেখা যাচ্ছে। মাসের প্রথম দিকে কিছু আর্থিক সমস্যা ঘটতে পারে এবং সেই সমস্যা নিয়ে খুব একটা বিব্রত না হয়ে যদি ধৈর্য ধরে থাকা যায় তাহলে কিন্তু সেই সমস্যা মাসের শেষের দিকে দূর হয়ে যাবে। পরের রাশি সিংহ। জুলাই মাসটি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ। যারা ব্যবসায় যুক্ত আছেন অথবা যারা চাকরিতেই রত আছেন তাদের কিছু উচ্চপদস্থ ব্যক্তি অথবা সমাজের কিছু সম্মানীয় ব্যক্তিদের সঙ্গে যুক্ত হতে পারেন অথবা তাদের কাছ থেকে কিছু সম্মান লাভ করতে পারেন। চাকরি প্রার্থীদের ক্ষেত্রে শুভ এবং যারা চাকরিতে আছেন, যুক্ত আছেন, তাদের চাকরিতে উন্নতি বা প্রমোশনের যদি সময় থাকে বা কথা থাকে, তাহলে এই মাসে সেই ব্যাপারে শুভ ফল লাভ করবেন। পরিবারের সুখ শান্তি থাকবে, তবে কিছু স্বার্থান্বেষী বন্ধু অথবা আত্মীয় স্বজনের মধ্যেও কেউ সমস্যা সৃষ্টি করতে পারে। কোনো বিশিষ্ট ব্যক্তির সহায়তায় এবং সাহচর্যে আর্থিক সুবিধা লাভ করবেন। এরপরে রাশি কন্যা। কন্যা রাশি জুলাই মাসে কন্যা রাশি জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কিছুটা স্বস্তি পাবেন। যারা চাকরি অথবা অন্য কোনো কর্মে যুক্ত আছেন তাদের কিছুটা স্বস্তি পাবেন। আর যারা ব্যবসায়ী তাদের পরিকল্পনাও সফল হবে। শিক্ষার্থীরা এই মাসে পড়াশোনায় একটু বিশেষ নজর দিতে হবে, না হলে তাদের আশানুরূপ ফল প্রাপ্তি ঘটবে না। কোনো পাওনা টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা আছে, সেটি মাসের প্রথম দিকে। এরপরের রাশি তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জুলাই মাসে প্রভূত অর্থপ্রাপ্তির যোগ আছে। জমি, বাড়ি অথবা ফ্ল্যাট ক্রয়ের সম্ভাবনা প্রবল। পরিবার ও বন্ধুদের সঙ্গে ভ্রমণের মাধ্যমে এই রাশির জাতক জাতিকারা আনন্দ ও বিলাসিতার মধ্যে কাটাবেন। আসি বৃশ্চিক রাশি। এই মাসে অর্থাৎ জুলাই মাসে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছু মিশ্র ফল প্রাপ্তি হবে, বিশেষ উল্লেখযোগ্য নয়। কাজে কিছুটা বাধাপ্রাপ্ত হইবেন, তবে সেই বাধা আপনি নিজের চেষ্টায় কাটিয়ে উঠবেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে তাদের কাজের কিছু পরিবর্তন হতে পারে, সেই পরিবর্তনের সুফল পাবেন মাসের শেষের দিকে।
অবিবাহিতা বা অবিবাহিত যারা বিবাহের জন্য যারা খোঁজ খবর চলছে তাদের বিবাহের যোগ আছে। আর দাম্পত্য জীবন সুখের হবে। মাসের শেষের দিকে কোনো শুভ সংবাদ পেতে পারেন। আছে ধনু রাশি। জুলাই মাসে ধনুরাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে খুবই ব্যস্ত থাকতে হবে। ব্যবসায়ীরা নতুন ক্রেতা প্রাপ্ত হতে পারেন। কোনো মামলা নিষ্পত্তি হতে পারে। স্বাস্থ্য কিছুটা বিব্রত করবে, তবে বাইরের খাবার কম খাওয়ায় উপকার পাবেন। মকর রাশি। জুলাই মাস মকর রাশির জাতক জাতিকাদের পক্ষে সুখের হবে। চাকরিজীবীদের পদোন্নতির সুযোগ আসবে, তারা কিছু সম্পদ প্রাপ্ত হতে পারেন। এ মাসটা শিক্ষার্থীদের ক্ষেত্রে শুভ। পরীক্ষার ফল আশানুরূপ হবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে কিছু বাড়তি লাভ আশা করতে পারেন, তবে এই বাড়তি লাভ পাওয়ার জন্য অতিরিক্ত পরিশ্রম করার ফলে শরীর কিছুটা খারাপ হতে পারে। জুলাই মাসের মাঝামাঝি মকর রাশির জাতক জাতিকারা কিছুটা আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারেন, তবে মাসের শেষের দিকে আর্থিক উন্নতি ঘটবে। এবার আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের পক্ষে এই মাসটা অর্থাৎ জুলাই মাসটা বিশেষভাবে শুভ। তারা কিছু অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করতে পারবেন। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের সহযোগিতা পাবেন, তবে স্বাস্থ্যের প্রতি যত্নশীল হওয়া প্রয়োজন। রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশির জাতক জাতিকারা জুলাই মাসের কর্মক্ষেত্রে পরিকল্পিতভাবে এবং মাথা ঠান্ডা রেখে কাজ করলে সাফল্য পাবেন। অর্থাৎ কর্মক্ষেত্রে কোনো হঠকারিতার মধ্যে না যাওয়াই ভালো।
পরীক্ষার্থীদের আরও মনোযোগ সহকারে পড়াশোনা করা প্রয়োজন, অন্যথায় আশানুরূপ ফলপ্রাপ্তি ঘটবে না। এখানে আমি যে সমস্ত তথ্যগুলো বললাম সেগুলো বিশেষ করে এই মাসে গ্রহের যে সঞ্চার বা তার যা ফলাফল হয় তার উপর ভিত্তি করে। তবে জাতক জাতিকাদের ব্যক্তিগত জাতচক্র এবং সেই জাতক জাতিকাদের জাতচক্রে গ্রহের অধিষ্ঠান অনুযায়ী এই ফলাফলের পরিবর্তন হবে। সেক্ষেত্রে বিভিন্ন রাশির যে জাতক জাতিকা তাদের উচিত হবে কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ গ্রহণ করা। সবশেষে বলি, যদি এইসব রাশির জাতক জাতিকাদের কাউরির কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে তারা আমার সাথে যোগাযোগ করতে গেলে দত্ত জুয়েলার্সের যে নম্বর নিচে দেওয়া রয়েছে সেই নম্বরে যোগাযোগ করে অগ্রিম বুকিং করে আমার সঙ্গে দেখা করে জ্যোতিষ পরামর্শ গ্রহণ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।